আসসালামু আলাইকুম বন্ধুরা, মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের মহান হুকুম হজ পালনের সময় পবিত্র মক্কা নগরীর সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল একটি অলৌকিক ঘটনা, যেখানে ক্যামেরার ফুটেজে দেখা যায় সত্যিকারের জিন হজ পালন করছে। যদিও ঘটনাটি আপনার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছে, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনিও বিশ্বাস করতে বাধ্য হবেন। আসলে জিন হয়তো বা মানুষের মতো করে হজ পালন করে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আসুন একটিবার প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সবাইকে জীবনে অন্তত একবার আপনার পবিত্র ঘর তাওয়াফ করার তৌফিক দান করুন। যারা জীবনে কমপক্ষে একবার হজ পালন করতে যেতে চান তারা কমেন্ট বক্সে লিখুন আমিন, এবং এই ভিডিওটি একটি লাইক দিন ও যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই এখনই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। মূল ভিডিওটিতে যাওয়ার আগে পবিত্র কাবা ঘরের প্রাঙ্গণে এই পবিত্র মাহে রমজানে ঘটে যাওয়া এই অদ্ভুত ঘটনাটি দেখুন। এই ঘটনাটি ঘটেছে গত উনত্রিশ রমজানে। হঠাৎ করে পবিত্র কাবা ঘরের প্রাঙ্গণে কোথা থেকে যেন অনেকগুলো পোকা চলে আসে এবং সেই পোকাগুলো হাজিদেরকে হজ করতে বাধা দিতে শুরু করে। পবিত্র কাবা ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সবসময় পবিত্র কাবা ঘরের আশেপাশে পরিষ্কার রাখা হয়, কিন্তু মসজিদে হারামে একাংশে হঠাৎ করে এই পোকাগুলো কোথা থেকে আসলো সেটা সেখানে উপস্থিত কোনো পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী বুঝতে পারেনি এবং কেউ বুঝতে পারেনি। এখন পোকাগুলো এখানে আসার কারণ কি? এরা কি আসলে কোনো পোকা নাকি জিন? সেটি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনই ভালো জানেন। একজন মুমিন বান্দা মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ঘরে যায় সাধারণত মহান আল্লাহ রব্বুল আলামিনের মহান হুকুম হজ পালন করতে। নিশ্চয় সেখানে কেউ সংসারে ঝগড়া করতে যায় না কিংবা অন্য কোনো ধরনের ঝগড়া করতে যায় না, কিন্তু এই ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন একজন মানুষ পবিত্র মসজিদ আল হারামের প্রাঙ্গণে তার স্ত্রীর সাথে ঝগড়া করছে। আস্তাগফিরুল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনার এই বান্দাকে পবিত্র মসজিদ আল হারামে গিয়ে পবিত্র কাবা ঘর তাওয়াফ করার তৌফিক দান করেছেন, আর তিনি সেটা না করে পবিত্র কাবা ঘরের সামনে নিজের স্ত্রীর সাথে ঝগড়া করছে। নিশ্চয়ই এটা শয়তানের প্রলোভন ছাড়া আর কিছুই নয়। আর মনে রাখবেন, শয়তান কিন্তু জিনের সাহায্যে আমাদের বিভিন্নভাবে প্রলোভন দিয়ে থাকে। এবার একটিবার এই ভিডিওটি ভালো করে লক্ষ্য করে দেখুন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন কিছু মুসল্লি মহান আল্লাহ তাআলার মহান হুকুম নামাজ আদায় করছে, কিন্তু হঠাৎ করে পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের একজন মানুষ কাতার থেকে বেরিয়ে যেতে শুরু করেন এবং তিনি এমনভাবে কাতার থেকে বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে ওনার যেন কি প্রয়োজনীয় কথা মনে পড়ে গেছে। তার উপরে তিনি কাতারের পেছন দিক থেকে না বের হয়ে কাতারের সামনের দিক থেকে যাওয়া শুরু করেছেন। তখন তিনি এমনটা কেন করছিলেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। তবে এরকম কাজ করা কখনোই ঠিক নয়।
এবার মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই সৌভাগ্যবান ছোট বান্দির দিকে দেখুন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এই বান্দি পবিত্র কাবা ঘরের একদম কাছে গিয়ে নফল নামাজ পড়ার সৌভাগ্য পেয়েছে। সুবহানাল্লাহ। যেখানে প্রতিটি হাজি পবিত্র কাবা ঘরের পাশে যাওয়ার সুযোগ পায় না, অনেক চেষ্টা করার পরেও এবং অনেক অপেক্ষা করার পরেও সেখানে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার এই অল্প বয়সী ছোট বান্দিকে পবিত্র কাবা ঘরের একদম পাশে নফল নামাজ পড়ার সৌভাগ্য দান করেছেন। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সবাইকে জীবনে একবার অন্তত এই সুযোগ দান করুন। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটিতে এখনো লাইক দেননি, এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবার আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো। এই ভিডিওটি দেখার পর আপনারা বিশ্বাস করতে বাধ্য হবেন, আসলে পবিত্র কাবা ঘরের মাঝে মাঝে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি জিন হজ পালন করতে আসে। আর আমি আপনাদেরকে এতটুকু বলে রাখি, আমি আপনাদেরকে সেই দৃশ্যটি প্রমাণ সহ দেখাবো। তবে তার আগে আপনাদেরকে একটি ঘটনা জানতে হবে, তাহলে ভিডিওটি আরো সহজে বিশ্বাস করতে পারবেন। আমাদের খুব পরিচিত দেশ ইন্দোনেশিয়া একজন মুসলিম ভাই আবু বক্কর, তিনি দু হাজার সতেরো সালে হজ করতে যাওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু ওনার সাথে হজে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে এমন একটি ঘটনা ঘটতে থাকে যে ঘটনাটি বর্ণনা তিনি কোথাও খুঁজে পাচ্ছিলেন না। কেননা তিনি যখন হজে যাওয়ার জন্য সবার আগে পাসপোর্ট করতে তাদের এলাকা পাসপোর্ট অফিসে গেলেন, সেদিন থেকে উনি অনুভব করতে পারছিলেন উনি পাশে সবসময় এমন কোনো একটা ছায়া থাকছে যেটাকে তিনি অনুভব করতে পারছেন কিন্তু দেখতে পাচ্ছেন না। তিনি যখন পাসপোর্ট অফিসে গেলেন তখন তিনি সেখানে সেই জিনটিকে অনুভব করছিলেন। তিনি যখন ভিসা অফিসে গেলেন তখন তিনি সেই জিনটিকে অনুভব করছিলেন। এমনকি তিনি হজ পালন করার যাওয়ার জন্য যখন হজ ক্যাম্পে গেলেন তখন অনুভব করতে লাগলো ওনার কাছে এমন কেউ রয়েছে যাতে তিনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সবসময় ওনার পাশেই থাকছে। তিনি যখন এই বিষয়ে তার অন্যান্য হজ সঙ্গীদের বললেন তখন এই কথা শোনার পর সকলে হাসি ঠাট্টা করতে লাগলো এবং বলল, এটা আপনার মনের ভুল, কেননা এমনটা তো কখনোই হতে পারে না। আপনি যেখানে যাচ্ছেন সেখানে আপনার সাথে কেউ একজন থাকছে, আপনি তাকে দেখতে পাচ্ছেন না। হয়তোবা হতে যাওয়ার আপনার অনেক পুরনো ইচ্ছা, আর আপনার সেই ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে বলে আপনি এমনটা অনুভব করছেন। এটা সম্পূর্ণই আপনার মনের ভুল, এছাড়া আর অন্য কিছু নয়। তিনিও নিজের মনকে সেভাবে বুঝাচ্ছিলেন, কিন্তু তিনি জানতেন না ওনার সাথে আসলে কি ঘটনা ঘটছে। এরপর সবকিছু ঠিকঠাক হওয়ার পর তিনি দু হাজার সতেরো সালে যখন হজের সময় হলো তখন তিনি ইন্দোনেশিয়া একটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে দুবাইয়ের একটি এয়ারবাস করে পবিত্র মক্কা মোকাররমের দিকে রওনা করলেন। কিন্তু তিনি যখন সেখানে পৌঁছলেন তখন ওনার অনুভূতি আরো বেড়ে গেল। তিনি আরো ভালো করে বুঝতে পারছিলেন ওনার পাশে এমন কেউ থাকছে যিনি সব সময় ওনাকে ফলো করছেন এবং তিনি সেখানে যাচ্ছেন যেখানে যাচ্ছেন সেখানেই উনি তার সাথে আছেন।
কিন্তু তিনি এই কথা কাউকে বলতে পারছেন না, কেননা ওনার এই কথা কেউ বিশ্বাস করছেন না। এরপর তিনি যখন বাসে করে পবিত্র মক্কা নগরীর দিকে যাচ্ছিলেন, তখনও বাসের মধ্যে ওনার অনুভব হচ্ছিল ওনার সিটের পাশে কেউ একজন দাঁড়িয়ে আছেন, যিনি বসার জন্য সিট খুঁজছেন, কেননা সে বাসের সবগুলো সিট পরিপূর্ণ ছিল। কিন্তু শেষ পর্যন্ত তিনি যখন পবিত্র মক্কা নগরীতে গিয়ে পৌঁছলেন এবং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের পবিত্র ঘর মসজিদ আল হারামের প্রাঙ্গণে গেলেন, তখন তিনি এত বেশি খুশি হলেন যে সাথে সাথে ওনার ইচ্ছা হচ্ছিল মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে সেজদায় ঢুকে পড়তে, কেননা তিনি বুঝতে পারছিলেন মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওনাকে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে খুশি করার কত বড় সুযোগ করে দিয়েছেন। এরপর তিনি মনের আনন্দে পবিত্র হজের প্রতিটি কাজ করতে শুরু করলেন। কিন্তু তখনও তিনি অনুভব করছিলেন ওনার পাশে এমন কেউ রয়েছে যিনি সবসময় ওনার সাথে সাথে থাকছেন। কিন্তু তিনি যখন পবিত্র কাবা ঘরের একদম খুব কাছে গেলেন এবং পবিত্র পাথর হাজরে আসওয়াদকে চুম্বন করার চেষ্টা করলেন, তখনও তিনি অনুভব করছিলেন ওনার পাশে এমন কেউ রয়েছে যিনি সবসময় ওনার কাছে কাছে থাকছেন এবং তিনিও সঠিকভাবে হজ পালন করছেন। তবে একদিন যখন তিনি মাগরিবের ওয়াক্তে মসজিদুল হারামের নামাজ আদায় করছিলেন, এমন সময় তিনি নামাজ আদায় করতে করতে অনুভব করতে পারলেন ওনার কাছ থেকে কেউ একজন চলে গেল। নামাজ শেষ করার পর তিনি জানতে পারলেন মসজিদ আল হারামের একটি ভিডিও ইন্টারনেটে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সৃষ্টি জিন মসজিদ আল হারামে নামাজ আদায় করতে করতে কাতর থেকে বেরিয়ে যাচ্ছে। আর তিনি যখন এই ভিডিওটি নিজে দেখলেন এবং ভালো করে লক্ষ্য করে দেখলেন, তখন তিনি বুঝতে পারলেন তিনি যেটা অনুভব করছিলেন সেটা আসলে সত্যি ছিল। ওনার সাথে সাথে একটি জিন ইন্দোনেশিয়া থেকে পবিত্র মক্কা নগরীতে হজ করতে এসেছে। আর আপনারা এই ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করে স্পষ্ট বুঝতে পারবেন। অন্যান্য মুসল্লিরা যখন একসাথে নামাজ আদায় করছিল, তখন নামাজের কাতার থেকে কিছু একটা বেরিয়ে যাচ্ছে, যেটা দেখতে একদম স্বচ্ছ এবং দেখে মনে হচ্ছে শুধু একটি কাপড় উড়ে চলে যাচ্ছে। তবে বন্ধুরা, এই ভিডিওটিতে যদিও স্পষ্ট দেখা যাচ্ছে না, এখানে জিন আকৃতির কিছু একটা বেরিয়ে যাচ্ছে। তবে এই ভিডিওটি কতটুকু সত্য কতটুকু মিথ্যা এর বিস্তারিত প্রমাণ আমরা কোথাও পাইনি। এখন এই ভিডিওটি সত্য মিথ্যা মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন। তবে এই কথাটি সত্য যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের পাশাপাশি জিনকে সৃষ্টি করেছেন। কেননা এই জিনের ব্যাপারে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনে একটি সূরা নাজিল করেছেন। জিন জাতি আল্লাহর মাখলুকের মধ্যে থেকে একটি মাখলুক, মহান আল্লাহ তাআলা তাদের রব। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোনো অবদানকে অস্বীকার করতে পারবে। আল্লাহ আমাদের সবার মনে নেক বুঝ দান করুন এবং সত্য মিথ্যা চেনার তৌফিক দান করুন।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।